সেটা হচ্ছে কোন জিনিস গরুর থাকে চারটা, মেয়েদের থাকে দুইটা? কোন জিনিস?
গরুর থাকে
চারটা, মেয়েদের থাকে দুইটা।
যেটা আসতেছে ওইটাই বলবো নাকি?
মাথায় কি আসতেছে? কোন জিনিস টিপতে মজা লাগে? কোন জিনিস টিপতে মজা লাগে? কোন জায়গায় মেয়েরা বলে তোমারটা দেখাও আমারটাও দেখাবো, সেটা কোন জায়গায়? সেটা হচ্ছে কোন জিনিস ব্যবহার করার আগে ঢোকাতে হবে? কোন জিনিস ব্যবহার করার আগে ঢোকাতে হবে? সেটা ঢোকাতে হবে, না ঢোকালে সেটা ব্যবহার করা যাবে না। লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম, সেই জিনিসটা কি?
লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম।
কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না?
মাঝে মাঝে করে কখনোই করতে পারে না।
হ্যাঁ, ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না। সেটা
মাস্ক পরলে মুখ সাদা হয়, মোজা পরলে পা সাদা হয়।
শালার জাঙ্গিয়াটাই শুধু বেমানি করে।
কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
হ্যাঁ,
কিস করলে চোখ বন্ধ থাকে কেন?
এটা যারা করে তারাই জানে, আমরা কিভাবে বলবো?
আপনি করেননি কখনো?
আমার সাদা মনে একটা প্রশ্ন, বিয়েতে জামাইয়ের আগে কাজী কবুল বলে, তাহলে বউটা কার?